এ ঠাকুর সাহেব। হ্যাঁ। এ থামো, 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 থামো। এই হামার ছোয়াটার কোনে চুলিলা কাটে দাও, কাটে দাও।
চুলিলা কা?
হ্যাঁ।
চুলিলা কাটবে?
এই তো ছোয়াটার চুলিলা কাটবা হবে।
নাই কাটিম, মুই নাপিতের লগি।
না, ভালো নাপিত রে বাবু।
না, মুই সেলুনত কাটিম।
ফুটপাতের নাপিত হলে কি হবে? নাপিতটা খুব ভালো হয়, ঠাকুরটা খুব ভালো চুল কাটে দেয়।
না, না। ভালো, ভালো কাটে দিম বাবু, ভালো।
সেলুনত কাটিম।
নে, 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 কাটে লে। সেলুনত যাবার টাইম নিছে। ল, ল, বাজে ঠাকুর বসো, তাড়াতাড়ি। ল, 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 তাড়াতাড়ি।
ল, তাড়াতাড়ি ল, মুই হাট যাম, ইয়া, জগদীশপুরের।
হ্যাঁ। ওসনা টোসনা আছে না?
হ্যাঁ, আছে, আছে, আছে।
হ্যাঁ।
এই মুই ইলা কাটাই।
হ্যাঁ, কাটে লে না, থাম না রে। পরে কাটিস আর পরে।
সেলুনত কাটবা চাই।
চুললা বড় হয়ে গেলে তোর। থাম, থাম।
কাটবা নিবে না মোক এলা।
হ্যাঁ, কাটে লিবো।
এক গুড়ি হয়ে যাবে, এক গুড়ি। এক গুড়ি।
বস বাবু, বস, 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 বস।
দেখ, মেশিন আছে, সেলুনত কাটবা জাননু।
আচ্ছা, কাটিস পরে, আলা না কাটেলে। এই গামছিখান তো ঠাকুর সাহেব, গামছিখান গামছিখান তো।
তো। হ্যাঁ, দিব, দিব, দিব।
এই ছোয়াটা খুব পাগলা হামার। সেলুন। ভালো করে কাটে দেন, হ্যাঁ? হ্যাঁ। নি হলে না, ছোয়াটা খুব বদমাস তো, হামাকো গালি দিবে, তোমাকো গালি দিবে। হ্যাঁ, ও মানে সেলুনত যাবা চাইছিলে তো, ফুটপাতে নাপিতে ঠিয়া কাটবা নি চাইছিলে চুল।
হামা তো ভেজে দিন কাটছি।
হ্যাঁ, কাটে আন তো, একটু ভালো করে কাটে দেন। লে বাবু, লে, লে, তাড়াতাড়ি লে তো। ভালো করে কাটে দেন। হ্যাঁ, লো। আগে কেউচিখানটা সাইড করে দাও না।
না, আগে সাইডলা করবো না।
হ্যাঁ, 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 করে দাও।
তে তো না।
হ্যাঁ।
ও বাবা!
হ্যাঁ, হ্যাঁ, কি হল, কি হল?
গেল, গেল, গেল।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला से पानी आ गया।
হারামজাদা একবারে এরকম জায়গাখানে ধরিয়ে, হ্যাঁ?
নাই কাটিম ইলা।
আমার জীবন আবার শেষ করে দিলে, জীবন শেষ করে দিলে।
আচ্ছা, কাটে দাও না, কাটে দাও না।
নি, আর নি, আর নি কাটবো না। আর নি কাটবো না।
উঠ, হারামজাদা, এরকম জায়গা ধরিয়া ঠাকুরটা রাখে, চুললা নি কাটবা দিবে। হারামজাদা কাম।
খতম করে দিলে হামাক এলায়।
उठाइए ना।
হ্যালো। হ্যাঁ বাবু, যাসু, যাসু, যাসু। তোমার রেডি হয়ে রহ, রেডি হয়ে রহ, মুই যাও। এই তো ইয়াত যাও না, চুল কাটবা আসিস। যাও, যাও, যাও। তারপর হাট যাম ইয়াত। জগদীশপুরে হাট যাম। ঠিক আছে, থাম, থাম। যাও, মুই যাও, যাও, যাও। চুললা ফিরা দিস গে। না?